আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানি ও দয়ায় সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি ইস্পাহানী পাবলিক স্কুল অ্যান্ড কলেজে অলরেডি ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 2 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ভর্তির আবেদন প্রক্রিয়া চলবে। যারা এখনও পর্যন্ত আপনারা আবেদন শুরু করেননি তারা ভিডিও দেখে শুরু করতে পারেন, কারণ এই ভিডিওতে আপনি সম্পূর্ণ প্রসেসটাই পেয়ে যাবেন যে আসলে কীভাবে আবেদন করতে হবে, কীভাবে আপনি ঘরে বসে আপনার আবেদনটা টোটালি কমপ্লিট করতে পারবেন, পেমেন্ট থেকে শুরু করে সব কিছু এবং অ্যাডমিট কার্ড এবং অ্যাপ্লিকেশন কপি কীভাবে পাবেন সব কিছু দেখাই দেবো আজকের ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি একটা ওয়েবসাইটের মধ্যে আছি, সেই ওয়েবসাইটটা হচ্ছে ইস্পাহানী পাবলিক স্কুল এন্ড কলেজ। তো এটা মেইন যে অ্যাড্রেসটা সেটা হচ্ছে ipsc.edu.bd। এখানে যদি চলে আসেন আসলে এরকম দেখতে পাবেন। তো আপনার কাজ হচ্ছে উপরে থাকা একটা লাল বাটন আছে অনলাইন অ্যাডমিশন 2025, এটাতে একটা ক্লিক করলে আপনাকে ট্রান্সফার করে নিয়ে যাবে হচ্ছে ভর্তিbd.com-এ। আপনি সরাসরি ভর্তিbd.com-এ গিয়ে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করে কিন্তু করতে পারেন। তো এটা জাস্ট আমি একটু ম্যানুয়ালি ব্যাপারটা দেখাই দিলাম। তো এখানে আসার পর আপনি চাইলে তাদের যেই সার্কুলারটা সেটা পড়ে নিতে পারেন। ভর্তি বিজ্ঞপ্তি দেখুন, ক্লাস 1 থেকে নবম শ্রেণী পর্যন্ত কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে। তো এখান থেকে আপনাদের কাজ হচ্ছে আপনারা আবেদন করার জন্য জাস্ট আগে বয়স সীমাগুলো একটু দেখে নেবেন যে বয়সটা কতটুকু দরকার এবং এখানে কয়টা সিট রয়েছে সব কিছু আপনারা এই জায়গায় পেয়ে যাবেন এবং পরীক্ষা কবে বা কী আসে বিষয় সব কিছু এখানে পেয়ে যাবেন খুব প্রপারলি। তো এখানে আপাতত ঝামেলা হওয়ার কথা না, আপনারা এটা দেখে আপনার আবেদনটা কমপ্লিট করে ফেলুন, কারণ এগুলো বুঝাই দিতে গেলে দেখা যাবে যে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আসার পর আপনাকে যেটা করতে হবে, আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে যদি আপনি নতুন হয়ে থাকেন ভর্তি বিডিতে। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য স্টুডেন্ট বা গার্ডিয়ান নেম দিতে পারেন, কোনো প্রবলেম নাই। তারপর হচ্ছে একটা মোবাইল নাম্বার দেবেন, তারপরে পাসওয়ার্ড দিয়ে সেট আপ করবেন। সেট আপ করে জাস্ট সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে। তারপর আপনি সাইন ইন করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি মোবাইল নাম্বার দেবেন এবং পাসওয়ার্ডটা দেবেন। মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিলে আপনার হয়ে যাবে কি, আপনার অ্যাকাউন্টে আপনি প্রবেশ করতে পারবেন। তো এইটুকু প্রসেস কমপ্লিট করার পর আপনাকে যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনি এইটুকু কাজ প্রসেস করলে আপনি এরকম আপনার ড্যাশবোর্ডটা দেখতে পাবেন, যেখানে ইস্পাহানি স্কুল অ্যান্ড কলেজ অটোমেটিক দেওয়া রয়েছে। তো যদি দেওয়া না থাকে ইনকেস, তখন আপনি কিন্তু সিলেক্ট করতে পারবেন। এখানে ক্লিক করে যে আপনি যেই স্কুলে ভর্তির জন্য আবেদন করবেন সেটাতে ক্লিক করতে পারবেন। তারপরে অ্যাপ্লাই টুতে যদি আপনি একটু আসেন, এখানে আমি ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। আপনার 1 থেকে নবম শ্রেণী পর্যন্ত কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আপনি যেখানে আবেদন করতে চাচ্ছেন, যে ক্লাসে আবেদন করতে চাচ্ছেন ওই ক্লাসটা জাস্ট সিলেক্ট করবেন। ওকে, ঠিক আছে। তো আমি 1 দিয়ে দেখাচ্ছি। তো আমি যেহেতু কারোর জন্য আবেদন করব না, বাট আমি আবেদন প্রসেস দেখাই দিচ্ছি। যদি আবেদন করতে গিয়ে কেউ আটকে যান বা কোনো রকম কোনো প্রবলেম পড়েন, অথবা যদি আপনি কুমিল্লা এই স্কুলের আশেপাশে থাকেন, ঠিক আছে, কুমিল্লা এই ইস্পাহানী পাবলিক স্কুল অ্যান্ড কলেজের আশেপাশে থাকেন, আমার দোকানে আসতে পারেন। আমার দোকানের যেই ঠিকানা সেটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট হচ্ছে মসজিদ মার্কেটের নিচতলা, ঠিক আছে? সেখানে চলে আসলে আপনি আমাকে পাবেন, আপনি আমার থেকে এটা আবেদনটা করে নিতে পারবেন। যাই হোক, যদি ইনকেস আপনি প্রবলেম পড়েন সেটা হচ্ছে আপনার জন্য সাজেশন। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অনেক ধরনের ক্যাটাগরি রয়েছে, সেই ক্যাটাগরি অনুযায়ী আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি দেবেন। আপনি যদি সিভিল হন সিভিল দেবেন, আর যদি আপনি আর্মি বা রিটায়ার্ড আর্মি অথবা আইপিএসসি স্টাফ বা টিচার স্টুডেন্ট হন সেক্ষেত্রে আইপিএসসি দিয়ে আপনি জাস্ট এখান থেকে স্টুডেন্টের নাম দিয়ে আপনার প্রোফাইলটা ক্রিয়েট করে ফেলবেন। তো প্রোফাইল ক্রিয়েট করার পর যদি আপনি এলিজিবল হন সেক্ষেত্রে আপনাকে দেখাবে you are eligible to apply Ispahani public school and college. Just আপনাকে যেটা করতে হবে অ্যাপ্লাই নাও, এই বাটনে একটা ক্লিক করতে হবে। এই বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন একটা ফর্ম আসছে। গত বছরে যেই সিস্টেমটা ছিল ওই সিস্টেমটা নাই, তো ওই জন্যই আসলে মূলত ভিডিওটা তৈরি করা। তো গত বছর কিন্তু আপনার দরখাস্তের মাধ্যমেও নিয়েছিল, বাট এই বছর দরখাস্তের কোনো প্রসেস নাই। আর এই বছর আপনারা সরাসরি অনলাইনে ভর্তির জন্য আবেদন করতে হবে, তারপর বাকি প্রসেসগুলো কমপ্লিট করতে হবে। তো এখানে স্টুডেন্টের নাম বাংলা দিতে হবে, বা date of birth, birth registration number, তারপর emergency contact number, blood group, religion, nationality, gender এবং হাইট। যদি অটিজম হয় অটিজম দিবেন, তাহলে ফ্রিডম ফাইটার কোটা থাকলে ফ্রিডম ফাইটার কোটা দিতে পারেন। তো এইটুকু প্রসেস কমপ্লিট করার পর আপনাকে কিন্তু বাচ্চার ছবি এবং পিতামাতার ছবিও লাগবে। তো সেক্ষেত্রে পিতামাতার ছবি এবং বাচ্চার ছবি কীভাবে 300 × 300 পিক্সেলে কনভার্ট করতে হয় সেটা ফটোশপে দেখা দিচ্ছি। আপনারা চাইলে অনলাইনে যে কোনো একটা টুল ইউজ করে কিন্তু করতে পারেন, সমস্যা নেই। তো ফটোশপ ওপেন করে নিলাম, এখান থেকে নতুন একটা প্রিসেট ওপেন করে নিচ্ছি। তো এখানে আমি সাইজটা দিয়ে দেবো হচ্ছে 300 পিক্সেল, তারপরে নিচেরটাও 300 পিক্সেল দিয়ে এবং রেজলিউশন 300 করে ওকে দিয়ে দেবো। তো যেহেতু আমি তাদের যে অ্যাভাতার পিকচারটা ডাউনলোড করেছি, যেহেতু আমি কারো আবেদন করছি না, আমি আপাতত ওইটা দিয়ে দেখাবো। এখানে আমি কোথায় রেখেছিলাম এটা জাস্ট একটু খুঁজে নিতে হবে। তো বেশি ফাইল নেই যে এটা, হ্যাঁ আমি জাস্ট এটা আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে করছি, আমি কিন্তু আবেদন করছি না। তো এখান থেকে আমি জাস্ট এটাকে টেনে টেনে এখানে এনে বসাই দেবো। আপনার ছবিটাও সেম টু সেম এখানে এনে 300 × 300 পিক্সেলে কনভার্ট করে ফেলবেন। তো এগুলো কীভাবে করতে হয় এগুলো আমি আশা করি আপনারা জানেন, এগুলো জানানোর নতুন কিছু না, জাস্ট আমি আবেদনের সুবিধার্থে আমি একটু কাট সাইজ করে নিচ্ছি। তো এখানে আমি এটা সেভ করে নিলাম, ওকে করে নিচ্ছি, ঠিক আছে। এবার আমি চলে আসবো আমার সি অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে। এখানে এসে জাস্ট এটাকে কী করবো, চুজ করবেন। চুজ করার পর আপনি এখান থেকে আপনার ফাইলটা যেখানে রয়েছে ছবিটা ওইটা ক্লিক করে দেবেন। ক্লিক করে যখন আপনি আপলোড করবেন, আপলোড করলে দেখতে পাবেন যে আপনার যদি এরকম একটা বাটন আসে যে রিমুভ ফাইল, তার মানে বুঝতে হবে আপনার ছবিটা আপলোড হয়ে গিয়েছে কমপ্লিটলি। তো এই ফাইল সবগুলো ইনফরমেশন আপনি পারফেক্টলি দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন, সেভ এন্ড নেক্সটে দিবেন। আমি নেক্সটে দিচ্ছি কারণ আমি আবেদন করছি না। আপনি যখন আবেদন করবেন আপনি সেভ এন্ড নেক্সট দিবেন। তারপরে বাবার ইনফরমেশনগুলো দিবেন, বাবার ছবি, বাবার নাম, বাবার কন্ট্যাক্ট নাম্বার, বাবার এডুকেশন, বাবার ন্যাশনাল আইডি এবং অকুপেশন, তারপর ডেজিগনেশন। অকুপেশন যদি যেটাই হয় আপনার বাবা যা করে সেটা দিবেন। তারপরে হচ্ছে ডেজিগনেশন কোন পদে আছে বাকি আসল বিষয়গুলো দিয়ে দেবেন এবং কোথায় কাজ করছে সেই অফিস অ্যাড্রেসটা দিতে হবে, নাম দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে।
তারপর ছবি দিতে হবে। জাস্ট এই ফাইল বাটনটা চলে আসলে আপনি জানেন যে ছবি আপলোড হয়ে গেছে। সেম টু সেমভাবে মায়েরটাও ফিল আপ করতে হবে। তো মায়েরটা ফিল আপ করার জন্য আপনি আগের মতোই বাবার মতো যেভাবে বলেছিলাম সেভাবে মায়ের নাম, মায়ের mobile number, education, national ID number. National ID নাম্বারটা কিন্তু ম্যান্ডেটরি না, অনেকেই বলে যে ন্যাশনাল আইডি কার্ড লাগবে, but national ID card mandatory না, এটা থাকলে দিবেন, নয় দেওয়ার দরকার নেই। তারপর এখানে বাবা বা অথবা মায়ের থেকে যে কোনো একজনকে আপনি লিগ্যাল গার্ডিয়ান করতে পারেন। অনেক সময় মা কাছে থাকে বা বাবা কাছে থাকে, তো সেক্ষেত্রে যে কাছে আছে তাকে আপনি লিগ্যাল গার্ডিয়ান দেওয়ার চেষ্টা করবেন। তো প্রায় টাইম আপনার যে আবেদনগুলো করছে সেগুলোতে মাই হয় লিগ্যাল গার্ডিয়ান। তো আপনার যেটা হয় সেটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, আপনি এখানে এই আরেকটা ব্যাপার হচ্ছে মা সিলেক্ট করলে কিন্তু লিগ্যাল গার্ডিয়ান মা বা বাবা সিলেক্ট করলে কিন্তু ওই মা বা বাবার যে ইনফরমেশনগুলো ওইগুলো এখানে চলে আসবে। তো সেক্ষেত্রে নতুন করে কিন্তু আপনাকে দেওয়ার কোনো প্রয়োজন পড়ছে না, আপনাকে এগুলো লিখতে হবে না। তো এখানে আরেকটা ব্যাপার হচ্ছে any biological family member in this institute, যদি কোনো মেম্বার আপনার পরিচিত কেউ যদি ফ্যামিলি মেম্বার যদি এই প্রতিষ্ঠানে থাকে তাহলে আপনি সেটা দিতে পারেন। তারপর হচ্ছে আপনার বর্তমান ঠিকানা দেবেন, স্থায়ী ঠিকানা দেবেন এবং আপনার গার্ডিয়ানের ঠিকানা দেবেন। যদি একই হয় তাহলে সেম এজ পার্মানেন্ট দেবেন, আর যদি না হয় সেক্ষেত্রে নো দিবেন। তো নো দিয়ে আপনি জাস্ট এটাকে আপলোড করতে পারেন, লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই, ম্যানুয়ালি টাইপ করা যায়। আবার যদি প্রেজেন্টের সাথে মিল থাকে তাহলে same as a present address দিলে কিন্তু অটোমেটিক এটা লেখা হয়ে যাবে সেম প্রেজেন্ট অ্যাড্রেস অনুযায়ী। তো সব কিছু ঠিক থাকলে নেক্সটে দেবেন। এবং আপনি যদি আপনার বাচ্চাকে ভর্তি করান, মনে করেন ওয়ানে ভর্তি করার আগে কিন্তু কেজি বা প্লে নার্সারিতে ভর্তি করা, তো সেক্ষেত্রে কোন স্কুলে আছে সেটা এখানে দেবেন এবং ক্লাস দেবেন এবং আপনি কোন ভাষণে ছিলেন সেটা দিয়ে নেক্সটে দেবেন। এবং ফাইনালি আপনি দেখতে পারবেন যে আপনার সমস্ত ইনফরমেশান এখানে চলে আসবে, ঠিক আছে, নাম টাম সব কিছু আসবে। যেহেতু আমি ফিল আপ করি নাই, আসার কথাও না, ঠিক আছে, না এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই। আপনি এখানে আপনার বাচ্চার ছবি দেখতে পাবেন, আপনি পিতামাতার ছবিটা দেখতে পাবেন এবং গার্ডিয়ানের ছবি দেখতে পাবেন, গার্ডিয়ানের নাম, ইনফরমেশান সব কিছু দেখতে পাবেন এখানে। তো এখানে আপনি জাস্ট একটু সময় নিয়ে, হ্যাঁ একটু সময় নিয়ে আপনার এটা একটু চোখ বুলায় নেবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে, কারণ আবেদনের শেষে কিন্তু সংশোধনের কোনো সুযোগ থাকে না, ঠিক আছে। তো হয়তো বা যদি ইনকেস কোনো একটা লম্বা কোনো একটা প্রবলেম ডিটেক্ট হলো, তখন আপনি তাদের সাপোর্ট যেই চ্যাট রয়েছে একটু বাম দিকে আপনি খেয়াল করবেন একদম কর্নারে চ্যাট উইথ আস, হ্যাঁ we are free. তো এখানে আসলে গিয়ে আপনি দিলে হয়তো বা এক দুদিন সময় লাগতে পারে কারেকশনের জন্য, তবে অবশ্যই যেন ভুল না হয়, ভুল না করে আপনারা অবশ্যই এই প্রসেসটা কমপ্লিট করবেন। এবং final save and apply click করলে আপনাকে বিকাশ বা যে কোনো ইয়ে থেকে আপনি পেমেন্ট করে দিতে পারবেন। পেমেন্ট করে দিলে আপনাকে জাস্ট অ্যাডমিট কার্ড এবং অ্যাপ্লিকেশন কপি দিয়ে দেবে, শেষ, আবেদন করা কমপ্লিটেড। তারপরে বাকি প্রসেসগুলো আপনাকে ইনস্টিটিউট থেকে জানিয়ে দেওয়া হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই ভিডিও কেমন হয়েছে আপনারা জানাতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা ভ্যালুয়েবল ফিডব্যাক কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। আর পরবর্তী আপডেটগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই আমি জানিয়ে দেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।